Hello friend, good morning. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমরাও খুব ভালো আছি। তো এখন সকাল 11টা বেজে গেছে। ছেলের স্কুল থেকে হাম এবং রুবেলার ভ্যাকসিন দেওয়া হচ্ছে। ওর বাবার সাথে চলে গেছে ভ্যাকসিন নেওয়ার জন্য। তো আজকে আমি আমার প্রতিবেশী মেয়ের বিয়ে, আজকে বিয়ে না মানে আজকে ওকে আইবুড়ো ভাত খাওয়াবো আর কি। ও আমার ননদ সম্পর্কে হয়, ওকে খাওয়াবো, সেই জন্য নিজে হাতে সব রান্নাবান্না করবো সব, মানে এখন থেকেই শুরু করব। চাটনিটাই করে রেখেছি কালকে। চাটনির তো অনেক কাটাকুটির ঝামেলা আছে, ওগুলো করে রেখে দিয়েছি। ফ্রাইড রাইস করবো, ওগুলো সব টুকিটাকি কেটে রেখেছি, আদা রসুন বেটে রেখেছি, মানে কিছুটা কাজ কালকে এগিয়ে রেখেছি। আজকে এবার শুরু করবো, এখন থেকে শুরু করবো পুরো। ওকে রাত্রিতে খাওয়াবো। তো মোটামুটি এখন থেকে শুরু করতে হবে। চলুন রান্নাঘরে যাওয়া যাক। মানে করবো বলতে চিকেন করবো, ফুলকপি আলুর রসা করবো, পমফ্রেট মাছ সর্ষে দিয়ে করবো, 5 রকম ভাজা করব, আলু ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা। আর করব ডাল, ফ্রাইড রাইস হবে, এমনি মানে ভাতও থাকবে। আর তোমার আর এগুলো তো আর কি বাকি যেগুলো থাকে, পায়েস, মিষ্টি, দই, পাঁপড়, স্যালাড থাকবে। চলুন, এই প্রথমবার মানে এতগুলো রান্না করছি আর কি। চলুন দেখা যাক, ফটাফট করতে হবে হয়। চলুন। সন্ধ্যেবেলা একটা শাড়ি পরে নিয়েছি, শাড়ি পরে রেডি হয়েছি, শাড়িই পরেছি। ও এখনও এসে পৌঁছয়নি, আসলে পাশের বাড়ি তো, প্রতিবেশী আমাদের পাশের বাড়িতে। ও আসলে তারপর ওকে সাজিয়ে গুছিয়ে তারপর দেবো। চলুন দেখতে থাকুন। তুই আওয়াজ করিস না, আওয়াজ করিস না। এই তুই কথা শুনবি? আমি কিচ্ছু দেবো না,
দাঁড়া না রে, দাঁড়া না একটু।
আমি কিচ্ছু দেবো না তোকে, আমি কিচ্ছু দেবো না। পিসিমণি বিয়েতেও যেতে দেবে না।
হ্যাঁ, বন্ধ করে দেবে।
চুপ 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 চুপ। ভিডিও করছি।
ভিডিও করেছো তো?
কি দিচ্ছিস? বিট দিচ্ছিস?
শুরু করো। তো ও খেয়ে চলে গেছে, অনেক গল্প গুজব হলো, হয়ে তারপর ওর পাশেই ছেলেকে খেতে দিয়ে দিয়েছিলাম, ও খাওয়া হয়ে গেছে। তারপর আমি আর সমীরণ করে খেয়ে নিলাম। খেয়ে এবার আমরা নিচে বসেছিলাম। তারপর ওকে খাওয়া দাওয়ার পরে আমি মানে একটা পার্স দিলাম। সবাই তো শাড়ি মানে আইবুড়ো ভাত খাইয়ে হয়তো বেশিরভাগ শাড়ি দেবে, কিন্তু আমি ভাবলাম না শাড়ি দেবো না, বিয়েতে তো কিছু গিফট দেবোই। ভাবলাম একটা পার্স দিই, তো গোল্ডেন কালারের একটা পার্স দিয়েছি, খুব পছন্দ হয়েছে। আমি বললাম এটা ব্যবহার করো। তারপর আমি মানে রান্নাবান্না করেছি, মানে আমি ও জানি ও বলেইছিল আমি ওই 8:30 9টার মধ্যে আসবো। ও মাংসটা জানি এখন তো শীতকাল, গরম গরম দিলে ভালো, তো আমি মাংসটা হচ্ছে পাঁপড়টা ভেজে রেখেছিলাম, কৌটোর মধ্যে রেখেছিলাম, আর মাংসটা জানি গরম দিয়ে তারপর পুরো প্লেটে যা যা দিয়েছি একটু ছবি তুলে রাখবো, কাছ থেকে তুলবো আর কি। মানে তুলেছি, স্টিল ছবি তুলেছি একটু দূর থেকে। স্যালাডটা আমি এত সুন্দর সাজিয়েছিলাম, ওর নাকি খুব পছন্দ হয়েছে, বলছে এটা খাবো কি, আমার দেখতে এত ভালো লাগছে, আমি দেখেই থাকছি। করলাম আর কি, নিজে হাতেই সব করেছি, এবার সামনে থেকে তোলা হয়নি, এই আর কি। তো চলুন, গুড নাইট, আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, শরীরের যত্ন নেবেন। চলুন দেখা হচ্ছে অন্য একটা ব্লগে, চলুন টাটা।